আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো আর আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের এসএসসি ফিজিক্সের যে একাদশ চ্যাপ্টারটি রয়েছে, অর্থাৎ কারেন্ট ইলেকট্রিসিটি, চলবিদ্যুৎ, এখানকার আমি তোমাদের প্যারালাল সার্কিট বা সমান্তরাল যে বর্তনীগুলো হয়, সমান্তরাল সমবায় যে সংযুক্ত বর্তনীগুলো, এইটা নিয়ে কথা বলবো। খুব দ্রুত কয়েক সেকেন্ডের মধ্যে তুমি যেন এমসিকিউ বের করতে পারবো, আমরা আজকে সেই টিপসটা দেখবো। দেখো যে ধরো এরকম একটা সার্কিট তোমার সামনে আছে, ঠিক আছে? ধরো পরীক্ষা এরকম একটা সার্কিট আসছে যে দুইটা রেজিস্ট্যান্স, এইখান থেকে দুইটা রেজিস্ট্যান্স, এইখানে আমরা একটা ব্যাটারি দিচ্ছি, হয়ে গেল একটা প্যারালাল সার্কিট। তো দুইটা রেজিস্ট্যান্সের ভ্যালু দেওয়া আছে, ধরো ধরে নাও যে এই উপরের যে রোধটি আছে, এই রোধটি ধরে নিলাম এটা আমাদের আর ওয়ান রেজিস্ট্যান্স এবং আর ওয়ানের ভ্যালু দেওয়া আছে ধরো টেন ওহম, ওকে। আচ্ছা, আর টু যে রোধটা দেওয়া আছে, এটা দেওয়া আছে মনে করো যে suppose five ohm, five ohm. আচ্ছা, টেন ওহম এবং ফাইভ ওহম মানের দুইটি রোধ পরস্পর সমান্তরাল সমবায় সংযুক্ত। এখন যদি তোমাকে বলে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বা তুল্য রোধ কত এই দুইটার, তো তুমি ভাবতেছো এটা তো খুব সহজ, তুমি যে তুল্য রোধের সূত্রটা আছে হয়তো এটা দিবা যে one divided R P equals one divided R one plus one divided R two. এখন এই সূত্র দিয়ে টোটালি ক্যালকুলেশন করে তুমি আর ওয়ানের ভ্যালু বসালে, আর টু ভ্যালু বসালে, দেখো তোমার এই প্রসেস করতে যে সময়টা লাগবে তাতে মনে হচ্ছে যে হয়তো এক দেড় মিনিট দুই মিনিট লাগবে, কিন্তু তা আমাদের তো আসলে এমসিকিউর জন্য এত টাইম নেই। এমসিকিউ আমরা কী কাজ করবো, প্রত্যেকটা এমসিকিউ এক মিনিট সময়, তো সেখান থেকে আমরা যদি সময়কে আরও বাঁচাইতে পারি, সেভ করতে পারি, সেটাই তো আমাদের প্রয়োজন নাকি? তাই আমরা এই কাজটা কি করব, এই সূত্র অ্যাপ্লাই না করে দ্রুত একটা কাজ করব। দেখো, যখনই দেখবা ভিন্ন মানের দুটি রোধ পরস্পর সমান্তরালে থাকবে, একটা টেন ওহম আছে আর একটা ফাইভ ওহম আছে, ভিন্ন মানের ভিন্ন মানের দুটি রোধ যখন দেখবা, দুইটি রোধ যখনই দেখবা তুমি প্যারালালে আছে, সমান্তরালে আছে, তখন কি কাজ করবা, রোধ দুইটাকে গুণ দিবা। রোধ দুটির গুণফল দেখো, খুব দ্রুত এমসিকিউ করার জন্য রোধ দুটির গুণফল দিবা, তাহলে কি টেন গুণন five divided ten plus five, অর্থাৎ রোধ দুটির গুণফল ডিভাইডেড রোধ দুটির যোগফল। আর একবার বলি, তুমি যখনই দেখবে এরকম দুইটা রোধ আছে, দুইটা রোধ আছে, তখন কি কাজ করবা, রোধ দুইটার গুণফল আর ডিভাইডেড রোধ দুইটার যোগফল। দেখো গুণফল কত হয়, দশ গুণন পাঁচ, তাহলে উপরে আসবে কত পঞ্চাশ, পঞ্চাশ, আর নিচে কত আসে পনেরো। খুব দ্রুত তোমার কাজটা হবে ক্যালকুলেটরে, মানে এত ডিটেলস অঙ্ক করার আমাদের সময় নেই এমসিকিউর জন্য। কাজটা কি, রোধ দুইটাকে গুণ দিয়ে তাদের যোগফল দিয়ে ভাগ দিয়ে দেওয়া। তাহলে দেখো রোধ দুইটার গুণফল কত পঞ্চাশ, আচ্ছা ডিভাইডেড যোগফল কত পনেরো।
Three point three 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 চলে আসছে result, three point three three ohm. এটাই কিন্তু ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বা তুল্যরোধ। দেখো তো বোঝো কিনা, খুবই সহজ। যে কোনো দুইটা রোধ যখন দিবে তুমি তাদের গুণফল ডিভাইডেড তাদের যোগফল দিয়ে দেবা, ওকে ফিনিশ হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো আমরা যদি আরেকটা কাজ দেখি, একই মানের যখন অনেকগুলো রোধ দিবে, ঠিক আছে, তোমাদের আমি শর্টকাট টিপস শেখাচ্ছি। দেখো যে যখন দেখবা যে একই মানের তিনটা চারটা পাঁচটা দশটা বিশটা রোধ কেন না দেয়, কোনো সমস্যা নেই, রোধগুলো শর্ত কি একই মানের বা সমান মানের হইতে হবে। তাহলে সমান মানের মনে করো কতগুলো রেজিস্ট্যান্স আছে, সাপোজ একটা রোধ আছে, একটা রোধ আছে, এরকম করে ধরো পাঁচটা রেজিস্ট্যান্স দিচ্ছি আমি। আচ্ছা এদের এদেরকে প্যারালালে আমি কানেক্ট করে দিলাম, এই যে একটা সার্কিট তৈরি হয়ে গেল, ব্যাটারি লাগাই দিলাম, ঠিক আছে, ওকে প্যারালাল সার্কিট। এখন দেখো পাঁচটা, ধরো এখানে পাঁচটা রোধ আছে, ওকে, তো রোধগুলোর ভ্যালু কত, প্রত্যেকটার মান কিন্তু সমান হইতে হবে। বলছি যে একই মানের বা সমান মানের কতগুলো রোধ যদি পরস্পর সমান্তরালে থাকে তবে সেক্ষেত্রে তুল্য রোধ কিভাবে বের করবা। দেখো সহজ একটা টিপস আছে। ধরো সাপোজ এইটা ফাইভ ওহম, এইটা ফাইভ ওহম, এইটা ফাইভ ওহম, মানে প্রত্যেকটা রোধই ফাইভ ওহম করে আছে। এখন এদের তুল্য রোধ তুমি কিভাবে বের করবা? দেখো যে কোনো একটি রোধের মান ডিভাইডেড মোট রোধ সংখ্যা, রেজাল্ট কত? One ohm. বোঝনি কি কাজ করতে হবে? সমান মানের কয়েকটি রোধ যদি পরস্পর সমান্তরালে থাকে তবে তুল্য রোধ কি করবা? যে কোনো একটি, আমি বাংলা লিখে দিচ্ছি দেখো, তাহলে তুল্য রোধের জন্য যে কাজটা করবা, তুল্য রোধ বের করার জন্য যে কাজটা করবা সে তুল্য রোধের কাজটা হলো যে কোনো একটি রোধের মান, যে কোনো একটি রোধের মান, আচ্ছা যে কোনো একটি রোধের মান ডিভাইডেড মোট রোধ সংখ্যা, মোট রোধ সংখ্যা। যে কোনো একটি রোধের মান কত? দেখো যে কোনো একটা রোধের মান নাও, সেটা কত? ফাইভ, ওকে ফাইভ নিলা, আর মোট রোধ কয়টা ছিল? পাঁচটা, সুতরাং রেজাল্ট কি? One ohm. তাহলে এখানকার তুল্য রোধ ওয়ান ওহম। তাহলে তুমি দেখো তো অঙ্কই করতে হবে না, এটা কিন্তু ক্যালকুলেটারও লাগবে না। যে কোনো একটি রোধের মান ফাইভ ডিভাইডেড রোধ কয়টা ছিল? পাঁচটা ছিল, পাঁচকে পাঁচ দিয়ে ভাগ দিয়ে দেবো ওয়ান ওহম। তাহলে সমান মানের কতগুলো রোধ যদি পরস্পর প্যারালালে থাকে তখন তাদের তুল্য রোধ হবে একটা রোধকে, যে কোনো একটা রোধের ভ্যালুকে মোট রোধের সংখ্যাতে তুমি ভাগ দিয়ে দেবে, রেজাল্ট চলে আসবে। তো আমার মনে হয় এইগুলো তুমি এখন দেখলে উত্তর দিতে পারবা, আর দেরি হবে না কিন্তু। ঠিক আছে, আমরা আজকে এখানে সমাপ্ত করি। আমি পরবর্তীতে আরও এরকম টিপস নিয়ে আসছি। আল্লাহ তাআলা এ পর্যন্ত তোমাদের সবাইকে ভালো রাখুক, তোমাদের শুভকামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।